জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। অনেক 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 ধন্যবাদ। শুরু করছি আজকের পাঠ। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান। হইয়াছে পুত এ যে তব পরশনে, তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে। করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের ঘাটে।
তেসরা জানুয়ারি দিনের প্রধান চিন্তা। যিনি জীবনের আলো তাহাকে একান্তভাবে ধরিয়া থাকো, তবেই তোমার সর্বাঙ্গীন মঙ্গল। মুখস্থ করা যায়। হোক তোমাদের জীবন সতত আলোর আধার, ছড়াক মুখের বাণী তব জ্ঞানের স্ফুলিঙ্গ। তোমাদের স্নেহদৃষ্টি জাগাবে হতাশ প্রাণে আশার আভাস। বিষণ্ণ হৃদয় হইবে সজাগ তোমাদের আনন্দের গানে। আলোকের শিশু তোমরা, কর বিচরণ আলোকে কেবল, দূর হয়ে যাক সব পথের আঁধার।
উপদেশ: মনকে যদি আমরা মুক্ত, নির্মল ও অনাবৃত করিয়া রাখিতে পারি, তবেই আমাদের জীবনে কোনো সংকট আসিবে না। মন্দিরকে কখনো আমরা অন্ধকার করিয়া রাখিব না। আত্মনিবেদনের দীপ সেখানে নিরন্তর জ্বালাইয়া রাখিব। ঘরে যখন আমরা আলো জ্বালাইয়া রাখি, তখন ভগবানের আবির্ভাব হয় এবং ইন্দ্রিয় তস্কররা সেখানে প্রবেশ করিতে পারে না। আর আমরা যদি জীবনকে সামিল করিয়া রাখিতে পারি, তবে সকল মন্দ আপনা হইতেই দূরে সরিয়া যাইবে। কোন কোন লোক বিপদে পড়িলে ভগবানকে ডাকে। আমরা যদি সতত প্রার্থনারত হই, তবে বিপদের সময়েও আপনা হইতেই মন প্রার্থনা করিতে পারিবে। প্রার্থনা: হে অনন্ত সত্তা, আমার এই ক্ষুদ্র দ্বীপখানি তোমার পূর্ণ আলোকে প্রজ্বলিত করো, আর যেন আমি কখনো অন্ধকারে বিচরণ না করি। আমার সমগ্র জীবন যেন তোমার হাতের পূর্ণ পরিচালনায় চালিত হয়। তোমারই আলো যেন আমার জীবন পথকে চিরন্তন আলোকিত করে। তুমি আমাকে তোমার প্রেমাবেষ্টনে ঘিরিয়া রক্ষা করো। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।